অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বাড়িতে যখন সবাই চিন্তা করছে কিভাবে দলিলটা দ্রুত বের করা যায়, তখন একজন এসে একটা চিঠি দিয়ে যায়। সূর্য লিখেছে দীপাকে, যেখানে লেখা হয়েছে তার সাথে যেন আর দীপা দেখা বা যোগাযোগ না করে। চিঠিটা নিয়ে পুড়িয়ে দিল প্রবীর। তারপর শ্বশুর ও শাশুড়ি মাকে এবং অর্জুনকে নিয়ে লয়ারের কাছে এসেছে দীপা। কিন্তু প্রথমে যার কাছে এসেছিল সে তো দেড় মাস সময় চেয়েছে দলিলটা রেডি করতে। নিরুপায় হয়ে অন্য উকিলের কাছে এসেছে। এবার কিন্তু কাজ হবে বলে মনে হয় দীপার। ওদিকে ইরাকে কিন্তু মোটে সহ্য করতে পারছে না সূর্য। বারবার চলে যেতে বললেও ইরা কিন্তু নাছোড় বান্দা। লালি বলে, ও বাবুজি, তুই লেড়কি দেখলে অমন করিস কেন? এই লেড়কি তো ভালো লেড়কি আছে, তুই ওকে কাজ শিখিয়ে দে না। লালির সুরে সুর মিলে সবাই কিন্তু সূর্যকে অনুরোধ করে, সূর্য আর না করতে পারে না। তবে সাত দিনের মধ্যে যাতে ইরা চলে যেতে বাধ্য হয় সেই চেষ্টা করবে সূর্য। অন্যদিকে তিস্তার উপর আবারও চটেছে ভিক্টর। হাতের কাপের কফি ছুঁড়ে তিস্তার মুখে মারল ভিক্টর। ছুটে আসে পৃথা, ছেলেকে ধমক দিতে থাকে। ততক্ষণে চলে এসেছে জয়, বাইরে দাঁড়িয়ে আছে। এইদিকে দলিলপত্র নিয়ে বাড়িতে ফিরে এসে দীপা সবাইকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে যেতে চাইলে তনুজা আন্টি বলে, দীপা কি পারবে বাড়ি দখল করতে? দীপা বলে, আমাকে তো পারতেই হবে কাকিমা, আমি জানি এই লড়াইটা খুব কঠিন, তবে আমি জিতব। ওদিকে ইরাকে চেম্বারে রেখে বাইরে থেকে দরজা আটকে দিয়ে নিজের রুমে এসে শুয়ে পড়ে সূর্য। ইরা হতাশ হয়ে বলে, তার মানে আমাকে এখন সারা রাত এখানেই থাকতে হবে? তাহলে কি এভাবে ইরাকে ইনসাল্ট করে ইরাকে আরো রাগিয়ে দিয়ে নিজের বিপদ নিজেই ডেকে আনবে সূর্য? আর দীপা কি পারবে হারানো বাড়ি উদ্ধার করে দখল করতে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।